শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। দেশের সকল সোশ্যাল মিডিয়ার নিউজ ফিড জুড়েই একই ঘটনা। বর্বরোচিত ধর্ষণের শিকার হয়ে ছোট্ট আসিয়া মারা গেছে। যতটুকু জানতে পেরেছি, এই ধর্ষণের সাথে যারা জড়িত ছিলেন তারা সম্পর্কে বাবা ছেলে হন। মানে সামাজিক অবক্ষয় বলেন, নৈতিক অবক্ষয় বলেন, মানে কতটা নিচে নামলে এই ঘটনা সমাজে ঘটতে পারে। মানুষ আদিম প্রাণী, মানুষের আদিম চেতনা কাজ করে, সুযোগ পেলে তার পশুত্বটা জেগে ওঠে বা প্রকাশ পায়। আদিম মানুষ বন জঙ্গলে থাকতো, কালের বিবর্তনে আস্তে আস্তে তারা সভ্য হয়েছে, কিন্তু ওই আদিম চেতনার কারণে তার ভিতরে পশুত্বটা প্রকাশ পায়, যার কারণে সমাজে বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হয়। আমার কাছে মনে হয় এই অপরাধ দুই এই অপরাধ সংগঠন প্রতিরোধ দুইভাবে করা যায়, একটা হচ্ছে বিবেক আর একটা হচ্ছে বিচার। যারা বিবেকবান লোক তারা সাধারণত অপরাধ কোনো অপরাধ সংগঠিত করেন না। বিবেকহীন লোকেই এইসব পশুত্ব প্রকাশ পায় এবং এই ধরনের নেক্কারজনক অপরাধে যুক্ত থাকেন। বিবেকহীন লোক ভীতু হয়, এই জন্য বিবেকহীন বিবেকহীন যারা তাদের ভিতরে যদি বিচারের ভয় সঞ্চার করা যায় তাহলে এই ধরনের সমাজে এই ধরনের অপরাধ সংগঠিত হয় না, আমার কাছে তাই মনে হয়। এই জন্য বিচার ব্যবস্থা যত কঠিন করা যায়, বিবেকহীন লোকগুলি ভীতু হওয়ার কারণে, ভয়ের কারণে এই ধরনের অপরাধের সংগঠিত সংগঠিত হয় না আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।